আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। একেবারে নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো আজকে আমরা এই সার্কুলারটা সম্পর্কে দেখব এবং বুঝবো কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, কি কি শিক্ষাগত যোগ্যতা, কি কি পদে আবেদন প্রকাশ করা হয়েছে, আবেদন শুরু শেষ এবং পেমেন্টের যে অপশনটা, কত টাকা পেমেন্ট ফি প্রদান করতে হবে, কিভাবে আবেদন করবেন, একদম A to Z এই সার্কুলারটা নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। এটা হলো জাতীয় গ্রন্থ কেন্দ্র এই অধিদপ্তরের সার্কুলার। এটা জাতীয় গ্রন্থকেন্দ্র সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় থেকে প্রকাশিত একটা সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তি। এটা হচ্ছে সরকারি চাকরি সাংস্কৃতিক যে মন্ত্রণালয় আছে সেখান থেকে কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আমরা এটা নিয়ে আজকে দেখব। তো তার আগে আমি বলে নিই, চ্যানেলটাতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি সার্কুলারগুলো আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়, তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আশা করি আপনি ভালো ভালো যে সার্কুলারগুলো দেশের আপনি সবার আগে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো এটাতে কিন্তু বাংলাদেশের 64 জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে, যেখানে অনলাইনের মাধ্যমে আবেদন করার অপশন দেওয়া আছে এখানে। তো এখানে বেশ কিছু পদসংখ্যা আছে, আমরা এখান থেকে দেখবো। এক নাম্বার আছে হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 14তম গ্রেডে। 14তম গ্রেডে 2015 অনুযায়ী বেতন স্কেল হচ্ছে 10,000 24,000 টাকা, 10,000 থেকে 24,000 টাকা বেতন স্কেল। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি থাকলেই আপনি কিন্তু 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে আবেদন করতে পারবেন। এক নম্বর যে বিষয় সেটা। দ্বিতীয় যে বিষয়টা, অবশ্যই কম্পিউটারের ব্যবহারের যে দক্ষতা এটা থাকতে হবে এবং বাংলাতে 45 শব্দ, ইংরেজিতে পার মিনিটে 70 শব্দ যদি আপনি নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনি 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। দুই নম্বর আছে প্রুফ রিডার, একজনকে নিয়োগ দেওয়া হবে। সো এই পদে যদি আপনি চাইলে আবেদন করতে পারেন, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি, এটাতেও কিন্তু অনার্স অথবা ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে আছে 3 নম্বরে স্টোর কিপার, একজনকে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 5 জনকে নিয়োগ দেওয়া হবে। তো আপনারা যারা কম্পিউটার চালাতে পারেন বা কম্পিউটারের দক্ষতা আছে বা 3 মাস বা 6 মাস মেয়াদী সার্টিফিকেট আছে, তো আপনারা কিন্তু এই সার্কুলারটা আবেদন করতে পারেন। 5 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি যথাক্রমে ইংরেজিতে 20 মিনিট এবং বাংলায় 20 মিনিট থাকলে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আপনি আবেদন করার যোগ্য হবেন বা আপনি আবেদন করতে পারবেন।
এরপরে যদি আমরা দেখি 5 নম্বরে বুক সর্টার, তো চাইলে আপনি এই পদটাতে আবেদন করতে পারেন। দুইজনকে নিয়োগ দেওয়া হবে বুক সর্টার পদে। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ এটাতে এইচএসসি পাস হইলে আপনি বুক সর্টার পদে আবেদন করতে পারবেন। পাঠাগার পরিচালক, তো এই পদে কিন্তু একজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আপনি পাঠাগার পরিচালক পদে আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করবেন যে কোনো পদে চাইলে আপনি আবেদন করতে পারেন, তবে আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী অবশ্যই আপনারা আবেদন করবেন। তো এরপরে যদি আমরা এখান থেকে বলি, আবেদনের বয়স হচ্ছে 18 থেকে 32 বছর পর্যন্ত, এর মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে। এছাড়া এখানে বেশ কিছু বলে দেওয়া আছে বিষয়, যাদের কোটার বিষয় আছে কোটার বিষয় এবং মৌখিক পরীক্ষার আগে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, এগুলো আমরা পরবর্তীতে দেখে নিলে হবে। আমাদের ফার্স্ট স্টেপ হচ্ছে আবেদন করা, দেন হচ্ছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, তারপরে হচ্ছে মৌখিক পরীক্ষার আগে আগে আপনি কি কি কাগজ ডকুমেন্ট লাগবে এগুলো আপনি উদ্ধার করে নিয়ে যেতেই পারবেন, এটা একেবারে স্বাভাবিক। সো SMS প্রেরণের নিয়মাবলী, অর্থাৎ আপনি যে পেমেন্ট করবেন সেই পেমেন্টের বিষয়টা এখানে দেওয়া আছে। 1 থেকে 4 নং পদের জন্য 112 টাকা ফি কাটা হয়েছে, 1 থেকে 4 নং পদের জন্য 112 টাকা করে ফি কাটা হয়েছে এবং 5 থেকে 6 নং কর্মী উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছে তারা তাদের জন্য 56 টাকা। তাছাড়া স্বাভাবিকভাবে সবার জন্য 1 থেকে 4 নং কর্মী পদের জন্য 112 টাকা এবং 5 থেকে 6 নং পদের জন্য 50 টাকা। এই হলো টাকার হিসাব। তো যে যে পদে আবেদন করবেন সেই পদের অনুযায়ী আপনারা কিন্তু আবেদন করতে পারেন। সো এই হলো আবেদনের প্রসেসটা দেওয়া আছে এখানে, কিভাবে আপনি আবেদন করবেন বা আবেদনের পেমেন্টটা দিবেন। তো এই হলো মূলত আজকের ভিডিও। ভালো থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরির সার্কুলারগুলো আপনি এই চ্যানেলের মাধ্যমেই দেখতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।